সামাজিক যোগাযোগ মাধ্যমে রোনালদো এবং জর্জিনার বিয়ে নিয়ে কিন্তু বেশ তোলপাড়। প্রায় 9 বছর সম্পর্কের পর অবশেষে রোনালদো জর্জিনাকে প্রস্তাব দিলেন বিয়ে করার, এবং এই বিষয়টা সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পরই, মানে প্রকাশ পাওয়ার পরই বেশ কিন্তু ভাইরাল হয়ে গেছে। জনে জনে কিন্তু মুখে মুখে নানা রকমের কথাবার্তা বলছে যে 9 বছর পর কেন এই বিয়ের সিদ্ধান্ত। সো যারা আপনারা এ ধরনের চিন্তা ভাবনা করছেন তাদের কিন্তু একটা বিষয় অবশ্যই খেয়াল রাখা উচিত, বাংলাদেশের কালচার এবং ইউরোপ কান্ট্রির কালচার কিন্তু মোটেও এক না। সো সেখানে বিয়ের আগেই কিন্তু সবকিছু হয়ে যায়, এটা স্বাভাবিক, প্রেম বা রিলেশনশিপ বলতে পারেন। সো এক্ষেত্রে তারা যখন ইচ্ছা হবে বিয়ে করবে বা বিয়ে করবে না, এটা এক্ষেত্রে কোনো ধরা বাঁধা নিয়ম নেই। রোনালদোর সাথে জর্জিনা দেখা হয়েছিল অনেক আগেই একটা গুচির বলতে পারেন শোরুমে, সেখান থেকে তাদের পরিচয়, এবং পরিচয়ের পর অনেক বছরই তারা কিন্তু গোপনে প্রেম করে আসছিলেন। অবশেষে তারা কিন্তু একসঙ্গে সামনে এলেন এবং প্রেমের 1 বছরের মাথায় তারা কিন্তু একটা কন্যা সন্তানের জন্ম দিলেন। তারপর আরো কয়েকটা সন্তান তাদের হয়ে গেছে এবং রোনালদোর যে আগের সন্তান ছিল সব সন্তানেরই কিন্তু এখন অভিভাবক বলতে পারেন জর্জিনা। সো তারা কিন্তু সুখে শান্তিতেই আছে। তবে তাদের এই সম্পর্কের একটা পরিণতির দরকার ছিল এবং সেই পরিণতিটা বিয়ে, যেটা তারা অলরেডি করে ফেলবে। এবং তাদের বিয়েটা কতটা জাঁকজমকপূর্ণ হবে অলরেডি কিন্তু আপনারা বুঝতে পারছেন। সামান্য একটা এঙ্গেজমেন্টের ফটোই কিন্তু যে পরিমাণে ভাইরাল হয়েছে, তাদের বিয়েটা কি পরিমাণে ভাইরাল হতে পারে আশা করি আন্দাজ করতে পারছেন। রোনালদো ফুটবল বিশ্বের গোট এবং সর্বকালের সর্বসেরা প্লেয়ারদের মধ্যে অন্যতম লিজেন্ড, এবং তার বিয়ে যে কতটা জাঁকজমকপূর্ণ হবে সেটা কিন্তু আমাদের কল্পনারও বাইরে। 9 বছর তারা সম্পর্কে ছিলেন, অনেকগুলো কিন্তু সন্তানই তারা জন্ম দিয়েছে। অবশেষে তারা বিয়ে করবে, এটা কিন্তু খুবই একটা ভালো বিষয়। তাদের সম্পর্কের একটা পরিণতি আসবে, এটা কিন্তু সবাই চেয়েছিল, এমনকি জর্জিনাও কিন্তু চেয়েছিল, যার কারণে তিনি কিন্তু তাদের এঙ্গেজমেন্টের পিকটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়েছেন এবং সেখানে দেখা যায় রোনালদো তাকে বিয়ের প্রস্তাব দিয়েছে আর জর্জিনা কিন্তু রাজি হয়ে গেছে। শুধু এ জন্মে না, আরো কয়েকটা জন্মেও কিন্তু তিনি রোনালদোর স্ত্রী হতে চায়। সো এই ব্যাপারটা খুবই একটা বলতে পারেন প্রেমের সফল পরিণতি। 9 বছর পর, 9 বছর সম্পর্কের পর বিয়ে করবে তারা, এটা নিয়ে আসলে মজা করার বিষয় না। আমাদের কালচারটা বুঝতে হবে, বাংলাদেশের কালচার ইউরোপ কান্ট্রির কালচার কিন্তু মোটেও এক না। তো সেখানে কিন্তু এরকমই হবে। আর এটা নিয়ে বেশি বাড়াবাড়ি হাসি তামাশা না করে তাদের সম্পর্ক যে একটা ভালো পরিণতিতে পৌঁছেছে, একসাথে তারা অনেক বছর থেকেছে এবং আগামীতে থাকবে, এটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করাই যায়। তো আপনারা কি ভাবছেন কমেন্টে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।